আজকে বাজার থেকে এনেছি ইলিশ মাছ, দুটো ইলিশ এনেছে। আমি আঁশটা ছাড়ালাম, এবার কাটতে হবে। আমার ইলিশ মাছ কাটা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। ইলিশ মাছের ঝাল আমার মোটামুটি হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজা রেখেছি আর চিংড়ি মাছ ভেজে রেখেছি। কি বলছিস তুই? কি জাস্টি জাস্টি? ও তুই বলতে চাইছিস জাস্টিস ফর আরজিকর? হ্যাঁ, তাহলে তুই কি বলতে চাইছিস?
আমি ওইটাই বলতে চাইছি, ওইটাই যেটা বললি, জাস্টি আরজিকর ফোর।
কি বলতে চাইছিস? কোনটা? ওইটা বলতে চাইছিস? উচ্চারণই করতে পারছে না। দুটোর কোয়ালিটি মেনটেনটা আমি দেখবো কোনটা বেশি ভালো।
দে আমার দে আমাকে একটু একটু ওটা ঠান্ডা হয়ে গেছে, ওটা তো ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে আর যতই বিরিয়ানি টেস্ট থাকে না, ঠিক আছে?
এটা হচ্ছে আশীর্বাদ, ঠান্ডা হয়ে গেল, কিন্তু চালটা দেখতে হবে, সব কিছু দেখতে হবে না।
আরে আশীর্বাদের নাম আছে, ঠিক আছে, সব বলে লাভ।
মোগলেরও তো নাম
এই গুজু, গুজু মা, ওই ওই গুজু, গুজু খেয়েছিল বিরিয়ানি?
না।
ওই গুজু বিরিয়ানি খাবি? খাবি না? ওই দেখো না বলছে, তাহলে আমরা খেয়ে নিচ্ছি।
মানে একটু বিরিয়ানি খাবে?
ওই ওই
মোগলের বিরিয়ানি একটু দামটা বেশি,
ও দাম বেশি হলে কি হবে?
আশীর্বাদের বিরিয়ানি খেতে।
এই বৃষ্টি,
মিথ্যে কথাটা কম বলো। বৃষ্টির মধ্যে অ্যাকচুয়ালি গেছিলে তুমি তোমার মায়ের ইঞ্জেকশনটা নিয়ে আসার জন্য, ঠিক আছে?
আমি মায়ের ইঞ্জেকশন জন্য
আমার বিরিয়ানির জন্য নয়। বাবা,
পাগল নাকি? মায়ের ইঞ্জেকশন তো নিয়ে এসছি।
তুমি আমার বিরিয়ানির জন্য রামতলায় যাবে? তাহলে হয়েছে।
তোমার বিরিয়ানি তাহলে মা কালী দিবি, তারপর ঘুরলাম তো ওদিক দিয়ে।
ঘুরতে পারো, ওই তো একই জায়গায়।
আরে একই জায়গায় নয়, কোথায় আর কোথায়, সিটি লাইফ আর কোথায়। এ ছ হাজার টাকা ইঞ্জেকশনটার দাম, ঠিক আছে?
ছ
সাড়ে সাত হাজার টাকা দাম, ডিসকাউন্ট নিয়ে ছ হাজার টাকা ইঞ্জেকশনটার দাম। ইঞ্জেকশনটা ফ্রিজে রেখে দিয়েছি আমি, হ্যাঁ বিল করে নিয়ে এসেছি।
বিল করে নিয়ে এসছো তো? বিল করে নিয়ে এসছো? ঠিক আছে।
আমার মা ভালো মাংসের পিস দেবে। হ্যাঁ
না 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 না।
খেতে বসে যাই আমরা, ঠিক আছে?
হুম
এ নাও ধরো,
হুম,
তো আগে একটু রেখে দিতে হবে।
খেতে পারবে সবটা?
একটা জায়গা দাও, চামচ করে তুলে।
সবটা খেতে তোমাকে তো আমি বললাম
আরে আমি কি চেয়েছি এত? আমি ভাত খেয়েছি কিছু না, দাও মোগলটা দেবে, আশীর্বাদে মাল আশীর্বাদে দেবে।
মহলের ডিপেটা ভালো।
আরে দাও,
একটা বাটি নিয়ে আসো না, ফ্রিজে রেখে দেবো।
বউ মেয়েটাকে বলো, আমি পারবো না, আমি এখন যেতে পারছি না।
বাবাই একটা বাটি দিয়ে যা।
চলো খাওয়া দাওয়া স্টার্ট করে সাইড থেকে।
আর ইনি তো ঘুমিয়েই কাদা, খেলোই না। খাও, একে তো এই চেহারা, তার মধ্যে আবার বিরিয়ানি খেয়ে খেয়ে তো আরো ভুসো, আরো মোটা হয়ে যাবে।
পেয়ারা শুকিয়ে গেছে, ফালতু বারবার এক কথা বলো।
হুম, ভালো,
ভালো, কিন্তু একটা জায়গায় কোথায় একটা বিরিয়ানি আছে আরো বেশি টেস্ট।
খুব শান্তির খাবার খাচ্ছ না?
হ্যাঁ এছাড়া উল্টো পাল্টা বকো কেন?
এগুলো শান্তির খাবার নয়, আমার তো খুব ভালো লাগে।
না, আমার কাছে ডাল ভাত রুটি শান্তির খাবার।
তাহলে আমাদের পাল্লায় পড়ে খাচ্ছ তুমি?
আমি আগে বিরিয়ানি খেতাম না, ঠিক আছে?
তাহলে আমাদের পাল্লায় পড়ে খাচ্ছ? আমাদের ওপর হিংসা করে খাচ্ছ?
না, এই আশীর্বাদের বিরিয়ানিটা আমি খাই একটু, আর ভালো যেখান দোকান।
হুম, এই তাহলে আমাদের পাল্লায় পড়ে খাচ্ছ না আমাদের প্রতি হিংসা করে খাচ্ছ, না আমাদের প্রতি কম্পিটিশন করে খাচ্ছ, কোনটা?
এই যে এইটা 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 এইটা।
রে বাবা, কি খাবার চোট রে ভাই।